আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সামান্য চেষ্টা করলে মানুষ অনেক সওয়াব ও নেকি অর্জন করতে পারে, পেতে পারে আল্লাহর পক্ষ থেকে অসংখ্য প্রতিদান। কারণ মহান আল্লাহ তাআলা বান্দাদের প্রতি অতি অনুগ্রহশীল। অতএব প্রয়োজনের তাকিদে যখন বাজারে, শপিং মলে কিংবা দোকানপাটে যাওয়া হবে, তখন ছোট্ট একটি জিকির করলেই আমলনামায় লক্ষ লক্ষ নেকি লেখা হবে, আমলনামা থেকে লক্ষ লক্ষ গুনাহ মাফ করে দেওয়া হবে এবং পরকালে লক্ষ লক্ষ গুণ সম্মান বৃদ্ধি করা হবে। সুপ্রিয় দর্শক, সেই গুরুত্বপূর্ণ জিকিরটি উল্লেখ করার পূর্বে আমি আপনাদের সকলের অবগতির জন্য বলছি, Islamic life channel, Amanat channel B D ও অন্যান্য চ্যানেলগুলিতে যত দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে ভিডিও দিয়েছি, সেগুলি নিয়ে একটি বই লিখেছি আপনাদের অনুরোধে। বইটির নাম হলো নববী দোয়া, অর্থাৎ কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া। এই বইটির মধ্যে রয়েছে সাতশত সহি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার, প্রতিটির বাংলা উচ্চারণ, আরবি অর্থ এবং ওই সংক্রান্ত হাদিস, হাদিসের অর্থ, হাদিসের মান, রেফারেন্স ইত্যাদি বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। শুধু তাই নয়, কোরআনুল কারিমে যত দোয়া ইস্তেগফার আছে সবগুলি তার সূরা ও আয়াতের সংখ্যা উল্লেখ করে সেখানে বিস্তারিতভাবে সাজানো হয়েছে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা এই বইটি সংগ্রহ করবেন, কারণ বইটির মধ্যে জীবনের সর্ববিষয়ে দোয়া, দুরুদ, ইস্তেগফার রয়েছে। সুপ্রিয় দর্শক, বইটি সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, যে জিকিরটি নিয়ে আলোচনা করব সে সম্পর্কে হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে লোক বাজারে প্রবেশ করে ওই জিকিরটি পাঠ করবে একবার, তার জন্য আল্লাহ তাআলা দশ লাখ নেকি লিখে দিবেন, তার দশ লাখ গুনাহ মাফ করে দিবেন এবং তার দশ লাখ গুণ সম্মান বৃদ্ধি করবেন। অন্য হাদিসে এসেছে, তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবেন। সেই জিকিরটি হলো, আমরা ভালো করে শুনি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। সুপ্রিয় দর্শক, এই জিকিরটি বাজারে গেলে, শপিং মলে গেলে, দোকানে কেনাকাটা করতে গেলে মাত্র একবার পাঠ করবেন। আর একবার পাঠ করলেই আমলনামায় এই লক্ষ লক্ষ নেকি লেখা হবে, আমলনামা থেকে গুনাহ মাফ করে দেওয়া হবে এবং সম্মান বৃদ্ধি পাবে এবং জান্নাতে একটি ঘরও তৈরি হবে। আল্লাহ তাআলা সকলকে এই গুরুত্বপূর্ণ জিকিরটির উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।